দর্শক, এই মুহূর্তে আবারও দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আবার অবস্থান করছেন এবং দেখতে পাচ্ছেন এখানে আগুন জ্বালিয়ে তারা কিন্তু বিক্ষোভ করছেন। কিছু সময় আগে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির ভিতরে একটি সংঘর্ষ কিন্তু সংঘটিত হচ্ছিল, তারই প্রতিবাদে এই আল্লাহ।
জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না। গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশ ছিল। জাতীয় পার্টি সহ 14 দলের দোসর তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা, জিএম কাদের সহ ফেসিবাদের দোসরদের গ্রেপ্তারের দাবিতে আমরা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করি।
ভাবির ভিতরে ঢুকতে দেন, ভাবির ঢুকতে দেন, ভাবির একলা ঢুকতে দেন, ভাবির একটু ঢুকতে দেন ভিতরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনার কাছে রিয়াদ ফারুকী। দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে যে কাকরাইলে গণ অধিকার পরিষদ এবং ভিপি নূরের এবং জাতীয় পার্টির মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছে। সেখানে সংঘর্ষের মধ্যে সেনাবাহিনী এবং পুলিশের তত্ত্বাবধানে সেখানে এক প্রকার ভিপি নূর সহ গণ অধিকার পরিষদের বেশ কয়েকজন নেতা কর্মীদের উপর গুরুতর হামলা চালানো হয়। সেখানে খুবই মারাত্মকভাবে আহত হয়েছেন গণ অধিকার পরিষদের অন্যতম ভিপি, সাবেক ভিপি ভিপি নুরুল হক নূর। তার পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থার মধ্যে। ইতিমধ্যে আমরা দর্শক সরাসরি বিস্তারিত একটু দেখবো কি পরিস্থিতি সেখানকার। তার জন্য আপনাকে অনুরোধ করবো ভিডিওটি এক মুহূর্ত না টেনে সবাই বিস্তারিত দেখবেন।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে বিজয়নগর পানির ট্যাঙ্কের মোড়ের এদিকে আমরা সেখানে অবস্থান করছি।
দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ একটি বিশৃঙ্খলা এবং থমথমে পরিবেশ বিরাজ করছে। যদি একটু জানিয়ে রাখি যে আজ সন্ধ্যায় নাগাদ কিন্তু গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির কর্মীদের মধ্যে একটি সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষকে কেন্দ্র করে বেশ কিছুক্ষণ আগে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি মশাল মিছিল এবং একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হবে বলে কিন্তু গণমাধ্যম কর্মীদেরকে জানানো হয়েছে। কিন্তু এই সংবাদ সম্মেলনের আগেই কিন্তু এখানে যে মশাল মিছিলটি রয়েছে, এই মশাল মিছিলটি গণ অধিকার পরিষদের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় থেকে শুরু করে পল্টন মোড় ঘুরে আবার কিন্তু এই জাতীয় পার্টির যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে কিন্তু তারা আসার চেষ্টা করে। সেই ঠিক এই মুহূর্তে পুলিশ, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের যে নিরাপত্তা বেষ্টনী, সেই নিরাপত্তা বেষ্টনী জাতীয় পার্টির যে কার্যালয় সেই কার্যালয়কে ঘিরে এবং পুলিশ গণ অধিকার পরিষদের যে কর্মীরা রয়েছে, যে নেতা কর্মীরা, তারা তাদেরকে এখানে ঢুকতে বাধা দেওয়ার চেষ্টা করছে, কারণ একটি সংঘর্ষ হওয়ার কিন্তু এখানে ব্যাপক একটা আশঙ্কা রয়েছে। সেই আশঙ্কা থেকেই কিন্তু পুলিশ এখানে এবং সেনাবাহিনীর উপস্থিতিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা এই গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে তারা তাদেরকে প্রবেশে কিন্তু আসলে বাধা দিচ্ছেন। এবং একই সাথে যে বিষয়টা আরেকটু জানিয়ে রাখতে চাই যে গণ অধিকার পরিষদের যে দাবি ছিল সে দাবি অনুযায়ী সন্ধ্যা নাগাদ একটি শান্তিপূর্ণ মিছিল তারা বের করে। সেই মিছিলের পেছন থেকে তারা দাবি করে যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের কিছু নেতাকর্মী তাদের যে মিছিল রয়েছে সেই মিছিলের পেছনে তাদেরকে আক্রমণ করে। সেই আক্রমণ থেকে গণ অধিকার পরিষদের সামনের সারির শীর্ষ নেতা রাশেদ কিন্তু আহত হয়। আর ঠিক অপর পক্ষে কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের ওই শান্তিপূর্ণ মিছিলটি যখন জাতীয় পার্টির যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে দিয়ে যাওয়ার সময় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সেই কার্যালয়কে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে এবং সেইখান থেকেই, সেই উস্কানি থেকেই একটা সংঘর্ষে কিন্তু তারা জড়িয়ে যায়।
দর্শক, এই মুহূর্তে আবারও দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আবার অবস্থান করছেন এবং দেখতে পাচ্ছেন এখানে আগুন জ্বালিয়ে তারা কিন্তু বিক্ষোভ করছেন। কিছু সময় আগে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির ভিতরে একটি সংঘর্ষ কিন্তু সংঘটিত হচ্ছিল, তারই প্রতিবাদে এই আলরাজি টাওয়ার থেকে গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু লাঠি সোটা হাতে আবারও কিন্তু বেরিয়ে এসেছেন এবং এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করছেন এবং উত্তেজনাপূর্ণ একটি পরিবেশ কিন্তু এখানে বিরাজ করছে, সে বিষয়টি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন এবং কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে যে সকল নেতাকর্মীরা রয়েছেন সেই সকল নেতাকর্মীরা এক প্রকার অবরুদ্ধ অবস্থানে রয়েছেন। মূলত আজ বিকালে গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ সমাবেশ কিন্তু ছিল। আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল নিষিদ্ধের প্রতিবাদে একটি দাবিতে একটি বিক্ষোভ মিছিল কিন্তু বিক্ষোভ কর্মসূচি ছিল এবং পরবর্তীতে বিক্ষোভ কর্মসূচি বিক্ষোভ মিছিলের রূপ নিয়ে এই জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসার পরপরই সেখানে কিন্তু একটি জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটি সংঘর্ষ কিন্তু সংঘটিত হয়েছিল এবং তার পরপরই আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী এখানে অবস্থান করেছেন এবং এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন যে শতাধিক আইন শৃঙ্খলা বাহিনী এখানে অবস্থান করছেন এবং গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছেন সেই সকল নেতাকর্মীরা এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে দেখছি যে ইট পাটকেল সহ বিভিন্ন ধরনের বস্তু কিন্তু ছুড়ে মারছেন এবং এখানে আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ করছেন।
তারা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা এখন এদেরকে প্রোটেকশন দিচ্ছে আওয়ামী লীগের মতো। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।
ভাই, কি হচ্ছে একটু বলবেন? কি হয়েছে একটু বলবেন?
আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে যাচ্ছিলাম, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের দোসরের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের উপর অতর্কিত হামলা চালায়। পরবর্তীতে আমরা এর প্রতিবাদ জানাই। আপনারা জানেন এই জাতীয় পার্টি যে কিনা এই 16 বছর হাসিনাকে হাসিনার মতো স্বৈরাচার বানাতে সাহায্য করেছে, সেই জাতীয় পার্টি আওয়ামী লীগ ভারতে পালিয়ে যাওয়ার পরে এখন আওয়ামী লীগের বাংলাদেশের কার্যালয় এই জাতীয় পার্টি পল্টনে অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাই জাতীয় পার্টিকে, জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করে আওয়ামী লীগের পুনর্বাসনের যে পায়তারা তারা চালাচ্ছে তা বন্ধ করে দিতে হবে। অন্যথায় আমরা গণ অধিকার পরিষদ এই জাতীয় পার্টির নামে বাংলাদেশ আওয়ামী লীগের আবার যে পুনর্বাসনের চেষ্টা চলছে তা কখনোই হতে দেবো না। জাতীয় পার্টির আস্তানা আমরা ভেঙে দেবো, গুঁড়িয়ে দেবো, প্রয়োজনে ফাঁসি হলে আমরা ফাঁসি দড়িতে ঝুলবো। আছে ওরা আছে জাতীয় পার্টির সন্ত্রাসী বাহিনী, জাতীয় পার্টির লোক কয়জন এখানে? সব সাদ্দামের গুন্ডা বাহিনী, ছাত্রলীগের সাদ্দাম, কাউয়া কাদের, ওদের লোকজন এখন এই জাতীয় পার্টির কার্যালয়ে অবস্থান করতেছে। এরা গুলি, অস্ত্র, বারুদ নিয়ে আমাদের উপর আক্রমণ চালায়। আমাদের সিনিয়র সম্পাদক রাশেদ খান ভাই আহত হয়, তার প্রতিবাদে আমরা এখানে এসেছি।
দর্শক, যেমনটি দেখছেন যে তারা দাবি করছে যে রাশেদ খানের উপর হামলার প্রতিবাদে মূলত আবারও তারা এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসেছেন এবং এখানে কিন্তু জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়কে লক্ষ্য করে তারা কিন্তু ইট পাটকেল ছুড়েছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আগুন জ্বালিয়ে জাতীয় পার্টি কার্যালয়ের সামনে থেকেই সামনে তারা কিন্তু বিক্ষোভ করছেন। যেমনটি দেখাচ্ছিলাম যে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা অবস্থান করছেন, আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছেন এবং ঠিক তার সামনেই আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থানে রয়েছেন এবং জাতীয় পার্টির যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু অবরুদ্ধ অবস্থায় রয়েছে তাদের কার্যালয়ে।
জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না। গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশ ছিল, জাতীয় পার্টি সহ 14 দলের দোসর তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা, জিএম কাদের সহ ফেসিবাদের দোসরদের গ্রেপ্তারের দাবিতে আমরা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করি। সমাবেশ শেষে যখন আমরা একটি মিছিল বের করি, সেই মিছিল যখন আমরা কাকরাইলের দিকে নিয়ে যাই, পল্টন থেকে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে হঠাৎ করে আমাদের উপর অতর্কিত হামলা করে। আমাদের সাথে গণমাধ্যম ছিল এবং ভিডিও ফুটেজ রয়েছে। আমরা কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যাইনি। মূলত আমরা যেটি মনে করি যে জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগ ঢুকে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ আমাদের উপর অতর্কিত হামলা করেছে। আমাদের অনেকে আহত হয়েছে, আমার অবস্থা তো দেখতে পাচ্ছেন, নতুন করে বলার কিছু নাই। ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়েছি। আমাদের অন্যান্য নেতাকর্মী যারা আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, তারা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছে। আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনা দিল্লি পালিয়েছে, জিএম কাদের প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তার নামে মামলা রয়েছে, তারপরেও কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? এবং আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু জাতীয় পার্টি সহ 14 দলের দোসরদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়নি। আপা যে অপরাধ করেছে, জাপাও সেই অপরাধ করেছে। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, জাতীয় পার্টিকে কেন নিষিদ্ধ করা হবে না, সেই প্রশ্ন আমরা সরকারকে রাখছি। আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। আজকে হয়তো গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে অতর্কিত হামলা করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। আগামীকাল বিএনপির উপর, তারপরে জামাতের উপর, তারপরে এনসিপির উপর। সুতরাং স্পষ্টভাবে সরকারকে বলতে চাই, জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না। আমাদের যদি আরও রক্ত দিতে হয়, আমরা হাসিনার আমলে রক্ত দিয়েছি, এখনও দিচ্ছি, কিন্তু সরকার কেন এই গণ অভ্যুত্থানের সরকার হওয়ার পরেও জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছে না, জিএম কাদেরকে গ্রেপ্তার করছে না? এই জায়গা থেকে আমাদের কাছে মনে হয় যে সরকারের মধ্যে কতিপয় উপদেষ্টা জাতীয় পার্টিকে প্রশ্রয় দিচ্ছে, 14 দলকে আশ্রয় দিচ্ছে। এই কারণে আজকে তারা এইভাবে কত বড় দুঃসাহস আমাদের উপর হামলা করলো। আমি আসলে সংখ্যাটা বলতে পারবো না, বাট আমি কয়েকজনকে দেখেছি গুরুতর আহত। আমার সাথে একজন এসেছেন, তিনি অজ্ঞান হয়ে গেছেন। আরও কয়েকজন এসেছেন, একজন সম্ভবত হকার, সে পথশিশু, সে আমাদের সাথে ছিল, তারও দেখলাম যে পায়ে ব্যাপক ক্ষত হয়েছে, রক্তাক্ত, কেটে গিয়েছে, এবং তারা অস্ত্র, দেশীয় অস্ত্র এবং লাঠিসোঁটা নিয়ে এই হামলা চালিয়েছে। সেখানে সেনাবাহিনী উপস্থিত ছিল, পুলিশ ছিল। সেনাবাহিনী পুলিশের প্রোটেকশনে তারা আমাদের উপর হামলা চালিয়েছে। এই সেনাবাহিনী জনগণের সেনাবাহিনী। আমরা বারবার বলছি যে সেনাবাহিনীকে কলুষিত করা যাবে না। আজকে আমার প্রশ্ন, সেনাবাহিনী কিভাবে জাতীয় পার্টির কার্যালয় পাহারা দেয়? কিভাবে সেনাবাহিনী পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে
ভাবির ভিতরে ঢুকতে দেন, ভাবির ঢুকতে দেন, ভাবির একলারে ঢুকতে দেন, ভাবির একটু ঢুকতে দেন ভিতরে। আল্লাহ, এই দিল্লু ভাই, ভাবি যান, ভাবি যান, ভাবির একটু যাইতে দেন। আল্লাহ আল্লাহ, অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থানের মহানায়ক নূর ভাইয়ের উপরে দেশপ্রেমিক সেনাবাহিনীর হামলা। সেই সেনাবাহিনীর আমরা সবসময় বলছি, সেনাবাহিনী দেশপ্রেমিক, ওরা দেশপ্রেমিক, ওরা দেশপ্রেমিক, কি করলি দেশপ্রেমিক রে?
ওরে সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনাবাহিনীর নিয়ে মানুষ এত কিছু কয়, সাংবাদিক ইলিয়াস এত কিছু কয়, নূর ভাই প্রত্যেক বক্তব্যে সেনাবাহিনীর প্রশংসা করতে। ওরে দেশপ্রেমিক, ওরে দেশপ্রেমিক সেনাবাহিনী, ওরে দেশপ্রেমিক সেনাবাহিনী। শেখ হাসিনার তাড়ানোর পর নূর ভাই রক্তাক্ত হইবে এই কেউ এই কল্পনাও করে নাই, তাও আবার দেশপ্রেমিক সেনাবাহিনী করছে। কপাল।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ ছিল। ধন্যবাদ সবাই কতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।